নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু এই ভিডিওটা আমরা পুরোপুরি করব না, কালকে পুরোপুরি দিয়ে তারপরে এই ভিডিওটা ছাড়া হবে। কিন্তু আজকে মা আর আমি বিকালবেলা আমাদের ইতু পূজা আছে, ইতু পূজার জন্য যা যা লাগবে সেইগুলো আমরা মাঠে থেকে আমরা তুলে নেব। আমাদের আশেপাশে প্রচুর গাছ টাছ আছে, সেগুলো আর বাজার থেকে কিনবো না, পুরোপুরি আমরা এখান থেকে যতটা পারি ততটা তুলে নেব। তো মা আর আমি এখন চলে যাব, আপনারা স্কিপ করবেন না, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে। যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের পাশে থাকবেন, আমাদের বন্ধু হবেন। তো এখন আমি আর মা চলে যাই। মা চলে যাচ্ছে ওদিকে। এখন তুমি কেজরা তুলে নেবে তাই তো?
হ্যাঁ, এই ক্যাজরাগুলো লাগে। এ খুব সুন্দর এখানে হয়ে আছে দেখো, এখানে খুব সুন্দর হয়ে আছে দেখো।
আর কত সুন্দর হয়েছে শুধু দেখো।
দুটোই লাগবে, তা আমি দুটোই তুলে নেব।
হ্যাঁ, দুটো ঘট বসালে তো দুটোই লাগবে। তো বিকালে কিন্তু এক এক করে আমরা এইভাবে সবগুলো তুলে নেব যা যা লাগবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু বাজারেও কেনা পাওয়া যায়, কিন্তু এগুলো আমাদের এখান
কিন্তু আমরা তুলে নেব। আমাদের এখানে আশপাশে আছে, বাজারে মাঠে থেকে খুঁজলে কিন্তু সব পাওয়া যাবে।
চলে আসো।
হ্যাঁ, এইটা মোটা ধান, এই মোটা ধানের শীষ তো লাগবে, তাই মোটা ধানের শীষটা আমি এখন তুলে নেব। এই দেখুন শীষটা কি সুন্দর, এটা মোটা ধান, এই মোটা ধান লাগে।
কত কত সুন্দর লাগছে। হ্যাঁ, ওটাও নিয়ে নাও, চলে আসো এবারে।
এই তো এগুলো বনের ফুল, কত সুন্দর দেখো ফুলগুলো।
চলো।
কচু দেখতে পাচ্ছ? এটা দেখো গাছ পুরো কালো, এটা উপড়ে নিতে হবে বাবা, এটা অনেকটা ভিতরে।
হ্যাঁ
আর দুটো কাল কচু আমি তুলে নিয়েছি, দেখো কচু গাছের গাগুলো দেখো পুরো কালো।
হ্যাঁ, এটা তো তুমি গোড়া শুদ্ধ তুলে নিয়ে এসো।
হ্যাঁ, গোড়া শুদ্ধ এই শিকড় সমেত নিতে হয়।
হ্যাঁ, এখানে তো ওড়া ধান হয়েছে, আর মা নেমে যাবে ওড়া ধান তোলার জন্য।
এই তো কত সুন্দর দেখো সেই লাল ওড়া, একবার দেখেছিলাম আপনাদের, সেই সেই ওড়া দেখো কত সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে, কিন্তু ওটা মাঠে গিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু এটা আমাদের বাড়ির কাছে হয়েছে।
আলাদা দেখো কি কত সুন্দর লাল টকটক করতেছে দেখো।
হ্যাঁ, লাল টকটক করছে।
এটাই হিমচে শাক, কত সুন্দর দেখো, কত সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কত রকমের জিনিস লাগে।
প্রচুর হয়ে আছে এখানে দেখো, পুরো এগুলো সবই কিন্তু হিমচে। এদিকে কুলেখাড়ার এই দুটো ডোক তুলে নিয়েছে, চলে আসো। এটা আমাদের বাড়িতেই হয়েছিল কিন্তু, তাই তো?
হ্যাঁ, কুলেখাড়ার গায়ে দেখো কত বড় করে কাঁটা হয়েছে দেখো,
হ্যাঁ বাবা, পুরো কাঁটাগুলো দেখো।
কতগুলো কাঁটা দেখো, প্রতি পাতার গোড়ায় গোড়ায় কাঁটা, ওই জন্য এর নাম দিয়েছে কুলেখাড়া।
হ্যাঁ দেখো না, পুরো নড়ছে গোলাপগুলো। আর পাশে ওই যে কলমি শাকের ফুল মা তুলে নিচ্ছে। ফুল তুলে নিয়েছো?
হ্যাঁ এই হ্যাঁ এই কলমি শাকের।
দুটো, বাবা দুটো হয়েছে তো পাশাপাশি।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমরা তো আপনারা কালকে দেখলেন যে ইতু পূজার জন্য সমস্ত যা যা লাগে কিছুটা তুলে নিয়েছি। আর তো আজকে মা আর আমি দুজনে স্নান করে চলে এসেছি, রিমিও স্নান করে চলে এসেছে। ইতু পূজার জন্য ঘট বসানো হবে, তো সেই ঘট বসানোর জন্য ওখানে কিন্তু আমাদের একটু কলা পাতা লাগবে। তো মা আর আমি দুজনে চলে যাবো এখন বাগানে, গিয়ে একটু কলা পাতা কেটে নিয়ে আসা হবে। তা আপনারা দেখতে থাকুন।
কলা পাতা লাগবে, একটু মাটিও লাগবে, তা মাটিওটা নিয়ে নিব, মাটিওটা আমি নিয়ে নেবো।
হ্যাঁ, মা মাটি তুলে নেবে আর আমি কলা পাতা কেটে নেব।
চলো মাম, চলো চলো। বাগানটা খুব সুন্দর বলো, কত সুন্দর দেখো বাগানে কলা গাছ, শিরিষ গাছ, ডাব গাছ, নিম গাছ, কত গাছ দেখো বাগানের মধ্যে, কত সুন্দর লাগতেছে দেখো। এইটা পাকুড় গাছ, দেখো দেখো তোমার মা একটা কলা পাতা কাটতেছে, কি সুন্দর, কত সুন্দর কলা পাতাটা দেখো। কচ্ছি থেকে একটা কলা পাতা নিয়েছে দেখো।
হ্যাঁ, এইটুকু কাটলে আমাদের হয়ে যাবে কিন্তু, এটাই আমরা নিয়ে নেব। না, কলা পাতা আটা লাগবে, তুমি চলো।
পুকুরের পাড়টাও খুব সুন্দর দেখো।
তুমি নামবে
না না, এখান থেকে আমি হাত দিয়ে নিয়ে নেবো।
কিভাবে দেখি তো?
এই তো দেখো,
ও এরম ভাবে।
হ্যাঁ কত সুন্দর মাটিটা দেখো, নরম।
হয়ে যাবে এটাতে। চলো চলো
আমার কাছে এটা দাও।
চলো।
আমরা যাই।
আচ্ছা, আবার কলা ধরেছে, মোচা সমেত রয়েছে, এখান থেকে তো কেটে নিয়েছি।
এই তো একটা এই বাগানে তো বড্ড বন আর এই শিকড় পাকড়, তো আমি আস্তে আস্তে একটা জিনিস হাইরে ফেলেছি, পাইনি খুঁজে।
হ্যাঁ, এই যে কলা পাতা নিয়ে নিয়েছি আর মাটি নিয়ে নিয়েছে মা।
মাটি, এই মাটিটা নিয়ে তো যে ঘরটা বসাবো তো এই এই মাটিটাই লাগবে। চলো মাম চলো।
চলো ম্যাম চলো।
এবার
এখানে লাল,
হুম
এগুলো হলুদ বলে।
হ্যাঁ দেখো,
তোমার হাতগুলো কি সুন্দর হেভি লাগছে।
হুম এইভাবে কিন্তু
হ্যাঁ, কালকে কি আবির হয়েছিল, আমি মুখে মেখে কি ফর্সা হয়ে গেছি। এই আবির যদি মুখে গেছে কি ফর্সা হয়ে গেছে মুখ।
আবির মেখে মুখ নাকি ফর্সা হয়ে গেছে।
এই আবির সব আগে আবির মেখেছি, ফর্সা সব হয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি?
এ হ্যাঁ
আবির মাখলে কেউ ফর্সা হয়?
হ্যাঁ আমি ফর্সা হয়েছি, তুমি একদিন মেখে দেখবে।
হুম
এই হ্যাঁ দেখো তুমি কি সুন্দর ভালো খেলে করেছে।
হুম
ননো তুমি কি দেখছো? ওরে বাবা, দুটো জোড়া শালুক এসেছে দেখো।
আচ্ছা চলো দেবো ওই রাস্তায় চলো।
এরকম করে বসিয়ে দেবে।
হুম
আর ঠাকনাটা
ঢাকনাটা এই তো।
ঢাকনাগুলোই দেখো না কি সুন্দর করে দিচ্ছে। কেমন লাগলো বলো তো?
হেভি।
তো বন্ধুরা, কালকে বিকালবেলা মা আর আমি দুজন মিলে কিন্তু সমস্ত যা যা লাগে ইতু পূজাতে সেইগুলো আমরা কিন্তু এই সব তুলে নিয়ে চলে এসেছিলাম। তো আজকে সকালবেলা ইতু পূজা করার জন্য আমি ঘটগুলো তো বুড়িয়ে নিয়ে এলাম, আপনারা দেখলেন। তো এখানে কিন্তু এই যে কচু, মানকচুর, কালকচুর পুরো এটা এইভাবে বসিয়ে দিলাম আর ঘটের মধ্যে দিয়ে দেব।
ওখানে যখন আমি বাপের বাড়ি ছিলাম সেখানেও এইভাবে কিন্তু ইতু পুজো এই নিয়মে করতাম। তাই এখানে এসে দেখতাম যে আমার শাশুড়ি মাও করতো, তো উনি এখন আর করে না। আমি আসার পর থেকে আমি এখানেই এইভাবে কিন্তু ইতু পুজো করি। তো আপনারা কিভাবে ইতু পুজো করেন প্লিজ কমেন্টে জানাবেন।
গলায় আবার সিঁদুর দিচ্ছ?
হ্যাঁ, কলাইতে আবার সিঁদুর দেওয়া হচ্ছে মা।
হ্যাঁ মাম্মা।
মামের কোলে ওটা কি দেখি একটু। ও বাবা, সোনা কোলে কোনে বসে আছে। দুজনের মুখ একই লাগছে গো। হাম্পি খাচ্ছ?
এইগুলো কি করছো?
হুম।
এইগুলো কি করছো?
তো বন্ধুরা, আমার তো ফলটা কাটা হয়ে গেছে, এবারে আমি এক এক করে আরগুলো সব গুছিয়ে নেব। তো বন্ধুরা, মা তো আতপ চালটা ভিজিয়ে রেখেছিল, আর এইটা কিন্তু আমাদের একটা নিয়ম, এই আতপ চাল ভেজানোর পরে এইভাবে বেটে নিতে হবে, নিয়ে এর মধ্যে কলা আর বাতাসা দিয়ে মেখে আলু সতেরো দেওয়া হয়। ওই যে যে কলা পাতা কেটে নিয়ে এলাম আপনারা দেখলেন, তো সেই কলা পাতার উপরে কিন্তু এই যে আতপ চাল বাটছি সেটা ওখানে দেওয়া হবে, ভাগ করে করে সতেরোটা ভাগ করে ওখানে দেওয়ার জন্য আমি এখন এটা বেটে নেব।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আর ব্রত কথা পড়ব। এক গ্রামে এক ছিল ব্রাহ্মণী ব্রাহ্মণ, বহু কক্ষে ভিক্ষা করি কাটাতো জীবন। উমনর যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব হইবে না। ভক্তি ভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ। তো ইতু পুজো তো আমার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। আর আপনারা যদি এইভাবে ইতু পূজা বাড়িতে করে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন যে আপনারাও কিভাবে ইতু পূজা করেন। তো আমি ছোট থেকে যেমনভাবে ইতু পুজো করে আসছি, তো সেইভাবে কিন্তু আজও ইতু পূজাটা করলাম। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সেটাও আমাকে কমেন্টে জানাবেন। কালকে তো ভোরবেলায় তো বিসর্জন করতে হয়, ওই সাড়ে চারটের দিকে ওটা হবে। সূর্য ওঠার আগে তো ঘট বিসর্জন করে দিতে হয়। তো আমি এখন প্রসাদ দিয়ে দেবো, প্রসাদ তোলা হয়ে গেছে।
তুমি এখন খাও, এখন তো দুপুরবেলা কেউ তো এখন নেই, ততক্ষণ তুমি খেয়ে
যে আলু সতেরোটা দেওয়া হয়েছিল সতেরোটা, তো সেটা এখন আমি খেয়ে নেব, পুরোটাই খেতে হয়। খুব ভালো লাগে।
ওইটাই খেয়ে থাকতে হয়, আর কিছু খেতে হবে না। কালকের একবার বিজয় ঠাকুর বিজয় করে দিয়ে তারপরে ঠাকুর মানে ওই ঘট, ঘর তোই ঠাকুর।
হুম।
তা ওই কালকের ভোরে পাঁচটার সময় বিজয় করে দিতে হবে, দিয়ে তুমি এবারে যা খুশি খেতে পারো।
আর এমনিতে উপোস করে থাকলেও খিদে হয় না।
সারাদিন তো।
বন্ধুরা, সকালে তো ইতু পূজা হয়ে গেছে, এবারে কিন্তু আমরা সন্ধ্যাবেলা প্রদীপ জ্বেলে দেবো। আর ইতু পূজার জন্য একটু পূজা দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভোরবেলা আমাদের এই ইতু পূজার ঘট বিসর্জন দেওয়া হয়। তা আমি এখন কিন্তু এইভাবে সব প্রদীপগুলো জ্বেলে দেবো। এগুলো মাটির তৈরি প্রদীপ। হুম।
নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। যে তোমায় শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে তারে করো বৃন্দাবন বাসী। নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী। জয় ভক্তি দেবী জয় ভক্তি দেবী জয় ভক্তি দেবী জয় ভক্তি দেবী। জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী। জয় গুরু দেবায় জয় গুরু দেবায় জয় গুরু দেবায় জয় গুরু দেবায়, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
জয়
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। হরে নিত্যানন্দের বল, নিত্যানন্দের বল, নিত্যানন্দের বল, নিত্যানন্দের বল।
হরি
বল হরি বল হরি বল হরি বল।
তো বন্ধুরা, এবারে ভোরে ভোরের সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং বন্ধুরা, দেখো পুরো এখন তো ভোর আর চারদিকে পুরো অন্ধকার আর কুয়াশায় ঢাকা আছে। তো আজকে তো পৌষ মাসের এক তারিখ, অঘ্রাণ মাস শেষ, পৌষ মাসের এক তারিখ। তো আমি যে ইতু পূজাটা করেছিলাম সেই ইতু পূজার আজকে কিন্তু যে ঘটগুলো বসিয়েছিলাম সেগুলো জলে ভাসিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন। তো এখন যাব কিন্তু আমরা ওই ঘটগুলো ভাসানোর জন্য। বন্ধুরা, এদিকে আমি বাতি দিয়ে দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। তো এখন চলে যাব কিন্তু আমরা পুকুর ঘাটে। আমি এখন নিয়ে চলে যাব পুকুর ঘাটে।
তা ঘর তো নিয়ে চলে যাচ্ছে বিজয় করতে, আজ পুকুর ঘাটে ভাসিয়ে দেবে।
তো বন্ধুরা আমি কিন্তু এই যে ঘর নিয়ে নিয়েছি, এবারে আমি ভাসিয়ে দিতে যাবো। আর এদিকে পুরো অন্ধকার, পুরো চারিদিকে, আর পুরো কত ঠান্ডা দেখো। আর চারিদিকে তো শাঁখ বাজছে। যারা যারা ইতু পূজা করেছে সবাই কিন্তু এই রাতে মানে ভোরের রাতে বিসর্জন হবে।
হ্যাঁ, পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। কিন্তু পুকুরে যাচ্ছি, কিন্তু অন্ধকার, কীভাবে যাবো এখন চিন্তা করছি।
চলো দেখা যাক কি হয়।
পুরো অন্ধকার, আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে। দেখুন বন্ধুরা, সবে তো ফার্স্ট ট্রেন গেল।
পুকুর দিকে ধরো।
দাঁড়াও আমি যাই।
আমি কিন্তু চলে এসেছি পুকুরে,
দেখো ঝিরঝির করতেছে অন্ধকারে, কি অবস্থা দেখো।
এখন নেমে যাব আমি পুকুরে।
আগে পাঁচ পাক ঘুরে নেবে।
হয়ে গেছে, এবারে আমি বাড়ি চলে যাব।
চান করেছে, কাঁপতেছে দেখুন।
এত সকালবেলা স্নান করেছি, পুরো ঠান্ডায় কাঁপছি। তো বন্ধুরা আমাদের তো ইতু পূজার পুরো নিয়মটা আপনাদেরকে দেখালাম। আর ইতু পূজা করার পরে ভোরবেলা যে ইতু পূজার ঘরটা বিসর্জন করতে হয় সেটাও করে দিয়ে চলে এসেছি। আমি ঠান্ডায় বাবা কথা বলতে পারছি না, গা হাত পা কাঁপছে। পুরো পুকুরে স্নান করেছি, পুকুরের জল খুব ঠান্ডা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।